A transitional budget for troubled times. Government signals people-centric priorities but faces tough trade-off. Dear viewers, welcome to today's Just Now. আজকে আমরা সরাসরি the daily স্টার পত্রিকা এডিটোরিয়াল translation করতে যাচ্ছি। শেখার চেষ্টা করবো ইংরেজির অনেক কিছু। তো চলুন শুরু করা যাক। শুরুতেই আজকের পত্রিকায় ব্যবহৃত যে হেডলাইনগুলো সেগুলো যদি আমরা একটু বিশ্লেষণ করি, দেখুন এটি শুরু হয়েছে একটি আর্টিকেল দিয়ে যেটি আ ট্রানজিশনাল বাজেট। এইখানে এই ফ্রেজটি গঠন করা হয়েছে বাজেট নামক যে শব্দটা আছে এটার উপর ডিপেন্ড করে, অর্থাৎ এটা হচ্ছে এই ফ্রেজটির হেডওয়ার্ড। প্রত্যেকটা ফ্রেজের, প্রত্যেকটা ক্লোজের, প্রত্যেকটা সেন্টেন্সের হেডওয়ার্ড, এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। তো এই বাজেটটাকে প্রথমে মডিফাই করেছে ট্রানজিশনাল, এবং এই ট্রানজিশনাল বাজেটটা ডিটারমাইন করেছে আ দিয়ে, অর্থাৎ একটি বাজেটকে। মনে রাখবেন, কোনো একটা শব্দ যদি সিম্পলি কোথাও আপনি ব্যবহার করেন তাহলে সেটা অবশ্যই একটা না একটা ডিটারমিনার ব্যবহার করতে হবে, সেটা যদি সিঙ্গুলারে লিখেন। তো সেই হিসেবে এখানে আ শব্দটা ব্যবহার করা হয়েছে। আমরা মূলত এখানে বাজেটের অনুবাদ না করলেও হয়। তো ব্যাপারটা হচ্ছে কি, ট্রানজিশনাল বাজেট, বাজেটটা হচ্ছে ট্রানজিশনাল। ট্রানজিশনাল মানে হচ্ছে কি একটা পয়েন্ট থেকে আরেকটা পয়েন্ট। ধরেন এতদিন ছিল শেখ হাসিনার আমল, সেখান থেকে আবার নতুন একটা আমল শুরু হবে, সেটা হচ্ছে কি খালেদা জিয়ার আমল, এখান থেকে শুরু হবে। বাট মাঝখানে এই যে একটা কানেক্টর হিসেবে বর্তমান সরকার আছে, এটাই হচ্ছে এক ট্রানজিশনাল পিরিয়ড। এই জায়গা থেকে এই জায়গা, অর্থাৎ খালেদা জিয়ার যে ক্ষমতা আবার শুরু হতে যাচ্ছে, মানে যেটা যে কোনো ক্ষমতায় আবার নেক্সটে যে শুরু হতে যাচ্ছে, সেটার আগ মুহূর্ত পর্যন্ত এটাকে আমরা ট্রানজিশনাল পিরিয়ড বলি। এর সময় হলে সেটাকে ট্রানজিশনাল পিরিয়ড বলি, আর যদি কোনো ফেজ হয় ট্রানজিশনাল ফেজ, এরকম আর কি। তা ট্রানজিশনাল বাজেট মানে হচ্ছে কি যে একটা রূপান্তরকালীন বাজেট, একটা রূপান্তরকালীন বাজেট। তো সেটা কিসের জন্য? সেটা হচ্ছে ফর ট্রাবল টাইমস। এইখানে ফর মানে হচ্ছে কি, নর্মালি আমরা ফর মানে জানি জন্যে, বাট এইখানে ফরের মিনিংটা হচ্ছে কি মোকাবিলায়, মানে কোনো একটা জিনিস মোকাবিলা করতে যাচ্ছেন কোনো একটা জিনিসের উদ্দেশ্যে, যেটা সমাধান করার উদ্দেশ্যে আপনি এই বাজেটটা নিচ্ছেন। এখানে ফরের মিনিংটা অনেকটা মোকাবিলায় বা এটার উদ্দেশ্যে। ট্রাবল টাইমস, ট্রাবলড টাইমস মানে হচ্ছে ওই সময় যে সময়টা কি একটা দুর্বিষহ সময়, ট্রাবলড সমস্যা জর্জরিত একটা সময় বা দুর্বিষহ সময়। তো দুর্বিষহ সময় বা দুসময় বলতে পারেন, দুসময় মোকাবেলায়, দুসময় মোকাবেলায় একটা রূপান্তরকালীন বাজেট, এটা হচ্ছে আমাদের শিরোনাম। এই শিরোনামটা নিয়ে আমরা এখন পুরো এডিটোরিয়ালটা আলোচনা করব। তো পুরো শিরোনামটার হচ্ছে কি যে দুঃসময় মোকাবেলায় রূপান্তরকালীন একটি বাজেট। তো এই বাজেটে কি করা হচ্ছে সারসংক্ষেপে আমরা সাব হেডলাইনে বলতেছি যে গভর্নমেন্ট সিগন্যালস, সিগন্যালস মানে হচ্ছে ইঙ্গিত দিচ্ছে বা আভাস দিচ্ছে বা বার্তা দিচ্ছে। কিসের বার্তা দিচ্ছে? এখন সিগন্যালসের অবজেক্ট হচ্ছে পিপল সেন্ট্রিক। পিপল সেন্ট্রিক মানে হচ্ছে কি জনমুখী, পিপল সেন্ট্রিক প্রায়োরিটিস, জনমুখী অগ্রাধিকার। জনমুখী অগ্রাধিকার বলতে এই ফ্রেজটার বাংলা মানে অনেক হতে পারে, কিন্তু ইংরেজরা তারা খুব সুন্দর করে পিপল সেন্ট্রিক প্রায়োরিটিস বলে দিয়েছে। বাট বাংলায় বলতে গেলে বলতে হয় যে জনমানুষের কল্যাণে গুরুত্ব, জনমানুষের কল্যাণে যেসব বিষয় গুরুত্বপূর্ণ, গুরুত্ব দেওয়া উচিত সেই সব বিষয়কে প্রাধান্য দিয়ে, সেই সব বিষয়কে প্রাধান্য দিবে, এইরকম সিগন্যাল দিচ্ছে সরকার। বাট তবে সরকার, এই সরকারের কিন্তু সাবজেক্ট, এই সাবজেক্ট এসে এখানে আসবে যে faces, but government faces tough trade off. দেখুন খুব সুন্দর একটা এখানে ফ্রেজাল ভার্ব ব্যবহৃত হচ্ছে। ফেস যখন করবেন ট্রেড অফ, ট্রেড অফ, সেই সাথে আবার এখানে টাফ দিয়ে মডিফাই করা হচ্ছে। ট্রেড অফটা কীরকম হবে? কঠিন, কঠোর। তো ট্রেড অফটা কি? ট্রেড অফটা বুঝতে হলে ব্যাপারটা আপনাকে অনুভব করতে হবে। যেমন ধরেন বর্তমান যে বাজেটটা নেওয়া হয়েছে সেটা দেখা যাচ্ছে জনকেন্দ্রিক। ধরেন কৃষিতে সরকার কি করবে, ভর্তুকি দিবে বা কৃষিতে যাতে খরচ কমে সেই ব্যাপারটার দিকে মনোযোগ দিবে। তো এই ব্যাপারটার দিকে মনোযোগ দিতে গেলে এইখানে আরেকটা ব্যাপার আছে, যেমন শিক্ষার ব্যাপারটাতে মনোযোগ দিতে পারতেছে না। তো একটা জায়গায় যখন মনোযোগ দিচ্ছে আরেকটা জায়গায় মনোযোগ দিতে পারতেছে না। এই যে একটা কঠিন একটা সিদ্ধান্ত, এই যে একটা আপোষ কোনো কিছুর সাথে বোঝাপড়া, সমঝোতা করতে হচ্ছে, যেখানে কি একটা জিনিসকে আপনি বাঁচাতে চাইলে আরেকটা জিনিস আপনাকে হারাতে হচ্ছে, বা একটা জিনিসে ভালো চাইলে আরেকটা জিনিস আপনাকে কি লস করতে হচ্ছে। কিন্তু আলটিমেটলি আপনার লস না, আপনি কি করতেছেন, দুইটার মাঝামাঝিতে থেকে লাভবান হচ্ছেন। বোঝা যাচ্ছে যে আপনি একটা জিনিস গ্রহণ করে আরেকটা জিনিস হারাচ্ছেন, মানে এরকম। বাট আপনি মিডল পয়েন্টে থেকে যে কঠিন পরস্পর বিরোধী একটা সিদ্ধান্ত নিচ্ছেন, সেই সিদ্ধান্তটা আপনার জন্য ভালো হচ্ছে, যদিও একটা নেয়ার জন্য আরেকটা হারাচ্ছেন, তবে এটার কারণেই, আপনার এই সিদ্ধান্তটার কারণেই আপনি কি লাভবান হচ্ছেন। তো এই যে একটা সিদ্ধান্ত, দোটানার মধ্যে একটা সিদ্ধান্ত নিচ্ছেন, এটা হচ্ছে কি কঠিন পরিস্থিতির মধ্যে সিদ্ধান্ত নেয়া বা কঠিন কোনো সিদ্ধান্ত নেয়া বা সমঝোতায় থাকা, এই ব্যাপারটাকেই বলা হয় faces trade off. Faces trade off. এখন আপনি যদি ফেসেস ট্রেড অফ করেন, ধরেন আপনি admission টেস্টে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাইছেন, আবার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতেও চান্স পেয়েছেন। এখন সেখানে আপনার সাবজেক্ট দেখা যাচ্ছে এক জায়গায় ভালো, আরেক জায়গায় কি খুব একটা ভালো না। এখন এই দুই জায়গা থেকে আপনি কি বলবেন যে I am facing tough trade off, মানে আমি এই যে উভমুখী একটা উভয় পরস্পর বিরোধী একটা সিদ্ধান্তের মধ্যে আপনি একটা বেছে নিচ্ছেন, যেইটা বেছে নিচ্ছেন সেটা কি যেন সেটাই সর্বোচ্চ লেভেলের হয়, সেটাই যেন আপনার জন্য কল্যাণকর হয়। তবে আপনাকে কি করতে হবে, অবশ্যই হয় ঢাকা ইউনিভার্সিটি অথবা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, যে কোনো একটা বেছে নিতে হবে। এই কারণে একটা হারাতে হবে, একটা গ্রহণ করতে হবে। বাট আপনি আলটিমেটলি হারাচ্ছেন না, আপনি কি দুইটার মধ্য থেকে যে সিদ্ধান্তটা নিচ্ছেন সেটাই হচ্ছে I am facing tough trade off, I am facing tough trade off. Okay, so আশা করি ব্যাপারটা বোঝাতে পেরেছি। তো government signals people centric priorities, government ইঙ্গিত দিচ্ছে, বার্তা দিচ্ছে জনমুখী, জনকল্যাণের স্বার্থে যেসব বিষয় আছে সেই সব বিষয়ে গুরুত্ব দেওয়ার ইঙ্গিত দিচ্ছে, এবং but faces tough trade off, তবে সরকারের সম্মুখীন হতে হচ্ছে কঠিন সিদ্ধান্তের, কিছু কঠিন সিদ্ধান্তের মধ্য দিয়ে তাকে যেতে হচ্ছে। এরকম সেন্সেই আজকের এডিটোরিয়ালটির হেডলাইন এবং সাব হেডলাইন লেখা হয়েছে। তো দেখুন চলে আসলাম আমাদের ইবুকটিতে। জুন মাসের ইবুক, জুন মাসে যেসব ক্লাস হবে সবগুলো ক্লাস এখানে নিয়ে আসা হয়েছে। আজকের ক্লাস হচ্ছে ক্লাস নাম্বার 3। আমরা এই 3-তে ক্লিক করি, চলে আসলাম ক্লাসে। দেখুন আমরা প্রথমে এই পুরো প্যাসেজটা এখানে উঠিয়ে নিয়ে আসছি এবং এরপর ধীরে ধীরে আমরা ব্যাপারগুলোকে অনুভব বা অনুবাদ করার চেষ্টা করেছি। তো দেখুন আমাদের হেডলাইন ছিল a transitional budget for troubled times, দুঃসময় মোকাবেলায় একটি রূপান্তরকালীন বাজেট, ট্রানজিশনাল বাজেট রূপান্তরকালীন বাজেট, ট্রাবল টাইমস সমস্যাপূর্ণ সময় বা সংকটময় সময় অথবা কোনো দুঃসময়কে আমরা বলি troubled times. Government signals people centric priorities, সরকার জনমুখী অগ্রাধিকারের ইঙ্গিত দিয়েছে, but faces tough trade off, কিন্তু কিছু কঠিন সিদ্ধান্তের মুখোমুখি হচ্ছে। তো এখানে সিগন্যালস ইঙ্গিত দেয়া, বার্তা দেয়া, আবার পিপল সেন্ট্রিক জনমুখী, প্রায়োরিটিস অগ্রাধিকার, ফেসেস টাফ ট্রেড অফ কঠিন সিদ্ধান্তের মুখোমুখি হওয়া বা কঠিন বিকল্পের মধ্যে বেছে নিতে হয়, কঠিন আপোষ করতে হয়, যেটার মাধ্যমে আপনি লাভবান হন। দেখুন এই ফ্রেজটার এক্স্যাক্ট বাংলা মিনিং আপনি মানে করে বসে থাকলে হবে না, এটা আসলে পরিস্থিতির উপর ডিপেন্ড করে আপনাকে বাংলা অনুভবটা করতে হবে। বাংলায় আমরা অনেক কথা বলি এটার বাংলা মিনিং হিসেবে। ফেসেস টাফ ট্রেড অফ, এখন আপনি পরিস্থিতির উপর ডিপেন্ড করে এটার অনুবাদ করবেন। ধরেন কখনো কখনো আপনার কঠিন সিদ্ধান্তের মুখোমুখি হতে হচ্ছে, অথবা কখনো কখনো দেখা যায় কঠিন বিকল্পের মধ্যে আপনাকে বেছে নিতে হচ্ছে। ঢাকা ইউনিভার্সিটিতে পড়বেন না জাহাঙ্গীরনগরে পড়বেন, ভালো সাবজেক্ট নিয়ে পড়বেন নাকি একটু কম ভালো সাবজেক্ট নিয়ে পড়বেন, এই যে আপনি কঠিন বিকল্পের মধ্যে বেছে নিতে হয় সেটাও আপনি কি ফেসেস টাফ ট্রেড অফ বা কঠিন আপোষ করতে হয়। এখন আপোষ করা মানে কি, আপনি কিছু ছাড় দিচ্ছেন, সেও কিছু ছাড় দিচ্ছে, এই যে পারস্পরিক সমঝোতা বা আপোষ, সেটার মধ্যে থাকলেও কিন্তু আপনি বলতে পারেন I am facing tough trade off, ঠিক আছে।
তো এই ব্যাপারগুলো আশা করি বুঝাতে পেরেছি। আমরা পরবর্তী যে বাক্যগুলো আছে সেখানে আমরা চলে আসছি। দেখুন, প্রথমে বলা হচ্ছে অ্যাজ প্লান্ড। মনে রাখবেন, এইভাবে যখন ফ্রেজ শুরু হয় প্রায় সময় দেখবেন লেখা হয় অ্যাজ, তারপর হচ্ছে কি ভার্ব থ্রি। শুধু এখানে না, পরের বাক্যতেও লেখা আছে। দেখুন, অ্যাজ অ্যান্টিসিপাটেড। অ্যান্টিসিপাটেড মানে হচ্ছে কি আগে ভাগেই যে জিনিসগুলো অনুভব করা যায় সেটা হচ্ছে কি অ্যান্টিসিপেশন, অ্যান্টিসিপাটেড। তো ভার্ব থ্রি দিয়ে লিখলে এই ফ্রেজগুলোর মানে হচ্ছে যে অ্যাজ it is planned, মানে যেমনটা পরিকল্পনা করা হয়েছে। তো সেটার সংক্ষিপ্ত রূপ হচ্ছে অ্যাজ প্লান্ড, মানে পরিকল্পনা অনুযায়ী, পরিকল্পনা অনুযায়ী। অ্যাজ অ্যান্টিসিপেটেড মানে প্রত্যাশিতভাবেই, মানে আগে থেকে অনুমান করা হয়েছে, সেটাই কি অ্যাজ অ্যান্টিসিপাটেড মানে প্রত্যাশিতভাবেই। অ্যাজ প্লান্ড পরিকল্পনা অনুযায়ী। The finance adviser to the interim government presented, উপস্থাপন করেছে, the national budget for fiscal year 2025 to 26 on Monday afternoon. আর এখানে বলা হচ্ছে অ্যাজ অ্যান্টিসিপেটেড মানে প্রত্যাশিতভাবেই, from the outset, from the outset, from the outset মানে কি শুরু থেকেই, ফ্রম the outset শুরু থেকেই। The he highlighted, ওই finance minister highlighted the significant challenges, উল্লেখযোগ্য কিছু চ্যালেঞ্জেসের তিনি হাইলাইটেড করেছেন, তুলে ধরেছেন। His government has faced. দেখুন এই যে চ্যালেঞ্জেস হচ্ছে এখানে, মানে এটাকে টার্গেট করে কথাগুলো বলা হচ্ছে। তো এটাকে আমরা ইংলিশে বলি অ্যান্টিসিডেন্ট। এটাকে টার্গেট করে একটা ক্লজ আসছে, সেটা হচ্ছে কি challenges his government has faced. এখানে আপনি একটা দ্যাট দিতে পারতেন, challenges that his government has faced in stabilizing the economy post uprising. Post uprising মানে হচ্ছে কি অভ্যুত্থান পরবর্তী অর্থনীতি স্থিতিশীল করার লক্ষ্যে সে যে চ্যালেঞ্জগুলো, এই সরকার যে চ্যালেঞ্জগুলো ফেস করেছে সেগুলো কথা বলা হচ্ছে হি হাইলাইটেড, সে তুলে ধরেছে একদম শুরু থেকেই। ফলোয়িং, কখন? ফলোয়িং ওয়াইড স্প্রেড করাপশন, ব্যাপক দুর্নীতি অ্যান্ড মিসম্যানেজমেন্ট এবং অব্যবস্থাপনা under the now ousted Awami League government, এখন ক্ষমতাচ্যুত, আউস্টেড ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের মানে অধীনে যে মিসম্যানেজমেন্ট ছিল, ওয়াইড স্প্রেড করাপশন ছিল, সেগুলোর ফলে, ফলোয়িং the, এইগুলোর পরবর্তীতে সরকার, বর্তমান তার সরকার যেসব চ্যালেঞ্জ মোকাবেলা করেছে সেগুলোকে হি হাইলাইটেড, তুলে ধরেছে অন মানডে ফিসক্যাল ইয়ারে, মানে আর্থিক ইয়ার যে আর্থিক বছরে যে বাজেট উপস্থাপন করবে সেই সময় সে এই জিনিসগুলো তুলে ধরেছে, এই কথাগুলো এখানে বলা হচ্ছে। অলদো it is impractical, মানে যদিও এটা বাস্তবসম্মত নয়, অবাস্তব, টু এক্সপেক্ট টু মাচ, এত বেশি প্রত্যাশা করা, ফ্রম এ বাজেট, এমন একটা বাজেট থেকে যে বাজেটটা প্রপোজড করেছে বাই অ্যান ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক প্রস্তাবিত বাজেট থেকে এত বেশি প্রত্যাশা করা, যদিও এটা ইমপ্র্যাকটিক্যাল, এটা প্র্যাকটিক্যাল না, অবাস্তব, তবুও এইরকম সেন্সে। তো এখনও বাক্য শেষ হয় নাই। অ্যান ইন্টারিম গভর্নমেন্ট, এই গভর্নমেন্টটাকে আবার একটু মডিফাই করে দিচ্ছি, that may not be in place to see it through. To see it through মানে কি? সি it through মানে পুরোটা সম্পন্ন করা বা শেষ করা। That may not be in place to see it through to the end মানে কি, যারা হয়তো পুরো মেয়াদে তা বাস্তবায়ন করতে পারবে না, may not be in place এমন একটা অবস্থানে যেতে পারবে না, to see it through. To see it through মানে হচ্ছে কি, বাস্তবায়িত করতে পারবে না, তারা হয়তো এটা টু সি it through করতে পারবে না, শেষ করতে পারবে না, শেষ মাথায় যেতে পারবে না, to the end. A few aspects, comma দিয়ে বলা হচ্ছে, a few aspects of it are quite notable. এটা হচ্ছে আপনার এই অলদো এর পরের বাক্য। অলদো দিয়ে একটা বাক্য শুরু হয়েছে, যদিও অন্তর্বর্তীকালীন সরকারের প্রস্তাবিত এই বাজেট থেকে এত বেশি প্রত্যাশা করাটা বাস্তবসম্মত না, তবুও a few aspects of it are quite notable, তবুও এতে কিছু গুরুত্বপূর্ণ দিক রয়েছে। A few aspects of it, এটার কিছু অ্যাসপেক্টস দিক আছে, আর কোয়াইট নোটেবল খুবই গুরুত্বপূর্ণ। মানে এই বাজেট থেকে বা এই সরকার কি করতে পারবে না, এই বাজেট সম্পূর্ণ করতে পারবে না, এর আগেই নির্বাচন দিয়ে চলে যাবে, যদিও তারপরও এই সরকার থেকে এত বেশি প্রত্যাশা করা বাস্তবসম্মত না। তবে কিছু গুরুত্বপূর্ণ দিক এখানেও দেখা যাচ্ছে যে তাদের মধ্যেও কি কিছু গুরুত্বপূর্ণ দেখা যাচ্ছে। যেমন ফর স্টার্টার্স, দেখুন ফর স্টার্টার্স এটা খুব সুন্দর একটা ফ্রেজ, এর মানে হচ্ছে শুরুতেই, শুরুতেই বলা যায়। ফর স্টার্টার্স একদম প্রারম্ভেই বলা যায়। The proposed outlay, outlay মানে হচ্ছে ব্যয় বরাদ্দ, যেগুলো কোথায় কোথায় খরচ করব সেটাই হচ্ছে কিন্তু ব্যয় বরাদ্দ। The proposed outlay is nearly 1% lower, 1% com, than the taka 7,97,000 crore allocated in the outgoing fiscal year. 7,97,000 কোটি টাকার তুলনায় প্রায় 1% কম আউটলে, মানে ওই বাজেটটা। বাজেট আসলে বাজেট হিসাব করা হয় আয় ব্যয়ের হিসাব, তো সেখানে ব্যয় ধরা হয় যেটা, সেটাকে আউটলে বলা হয় স্পেসিফিকলি। তো যেটা ধারণ করা হয়েছে 7,97,000 টাকা আগের সরকার, সেটা থেকে 1% কম ধরা হয়েছে in the outgoing fiscal year. A clear departure from the trend of previous year. Clear departure মানে কি? ডিপার্চার মানে হচ্ছে ত্যাগ, কোনো কিছু থেকে স্খলন, চলে আসা, মানে ওখানে আর নেই। From the trend of previous year, পূর্ববর্তী বছরগুলোর যে ট্রেন্ড ছিল, মানে এক বছর যে বাজেট হয় পরবর্তীতে তার চেয়ে বেশি হয়, এই যে বেশি হওয়ার যে ট্রেন্ডটা, সেই ট্রেন্ড থেকে ক্লিয়ারলি ডিপার্চার, মানে সেই ট্রেন্ড থেকে একদম আলাদা বা একদম চলে আসছে, নিচে নেমে আসছে, ওই ট্রেন্ডে নেই, এক কথায় ওই ট্রেন্ডে নেই। তো ওই ট্রেন্ড থেকে একদম স্পষ্টভাবে আলাদা, ক্লিয়ারলি ডিপার্চার আপনি বলতে পারেন স্পষ্টভাবে এটা কি একেবারেই আলাদা একটা budget. While the decrease in budget size is not particularly large, কমছে, but While কমছে, যদিও কমছে, but is not the particularly large, খুব একটা বেশি না। It signals the government's intent, ইচ্ছা, to tighten its belt. To tighten its belt মানে হচ্ছে খরচ কমানো। Tighten its belt, I want to tight my belt, এর মানে হচ্ছে আমি খরচ কমাতে চাই। In an effort to curb inflation, মানে কি কার্ব ইনফ্লেশন, অর্থাৎ মুদ্রাস্ফীতি দমনে, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ আনতেই সরকার আসলে খরচ কমাচ্ছে। যদিও দেখা যাচ্ছে খুব বেশি একটা কমিয়েছে এরকম না, তবে সরকারের এটা একটা ইচ্ছা যে ব্যয় কমিয়ে মুদ্রাস্ফীতি কমাবে। এই হচ্ছে পুরো বাক্যের ব্যাপারটা। কার্ব ইনফ্লেশন, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ, টাইটেন it's belt মানে হচ্ছে খরচ কমানো। The finance advisor has expressed the government's intention to shift from a growth-centric approach. মানে ফিনান্স অ্যাডভাইজার এক্সপ্রেস করেছে, প্রকাশ করেছে the government's intention, সরকারের ইচ্ছাটা প্রকাশ করেছে। ইচ্ছাটা কিসের? To shift from a growth centric approach, growth centric প্রবৃদ্ধিমুখী যে ধারণা আছে, ধারণা থেকে সরে এসে কোথায় যাবে? To a concept of holistic development, to a concept of holistic development. দেখুন এখানে একটা ফ্রেজ, এইটার দিকে আসবো, টু শিফট করব, শিফট ফ্রম করব কোথায় থেকে? ফ্রম করব একটা জায়গা থেকে, ফ্রম করার পর টু করব আরেকটা জায়গায়। তাহলে গ্রোথ সেন্ট্রিক অ্যাপ্রোচ, যেটা বিগত সরকার কি করতো? গ্রোথ করতো চারদিকে, ঠিক আছে, যেমন পদ্মা সেতু, মেট্রোরেল, এরকম বড় বড় প্রজেক্ট নিয়ে বসে থাকতো। বাট এবার তারা কি করবে? সেখান থেকে তারা শিফট করবে, করে কনসেপ্ট অফ হলিস্টিক ডেভেলপমেন্টে যাবে, মানে সামগ্রিক একটা উন্নয়নের দিকে, সামগ্রিক সর্বাঙ্গীন উন্নয়নের দর্শনের দিকে তারা অগ্রসর হতে চায়। এটাই ফিনান্স অ্যাডভাইজার তার সরকারের যে উদ্দেশ্য, এই জায়গা থেকে ওই জায়গায় যাওয়ার উদ্দেশ্যটা এক্সপ্রেস করেছে, মানে ওই বাজেট উপস্থাপন করার সময়। তো এই হচ্ছে আমাদের আজকের এডিটোরিয়াল। কিছু বাক্য আমরা রেখে দিয়েছি, এগুলো আপনারা ইবুক থেকে ধরে ধরে পড়বেন, অনুবাদ করবেন, নিজে নিজে অনুভব করবেন। অ্যাটলিস্ট এই পাশে যে ওয়ার্ডগুলো দেওয়া আছে সেগুলো ভালো করে পড়বেন। দেখুন এগুলো আপনি পড়লে এখানে ফ্রেজগুলোর বাংলা এক্সপ্রেশন কি হয়, আবার যখন বাংলা আপনি দেখবেন তখন এটার ইংরেজি কি হয়, এই জিনিসগুলো আপনার মাথায় থাকবে। এই বাজেট সম্পর্কিত অনেক ওয়ার্ডস আপনার জানতে হবে। পরীক্ষা আপনি রিটার্ন পরীক্ষা দেন কিংবা ইংরেজিতে কোনো কথা বলতে চান, যে কোনো ক্ষেত্রে আপনি যদি বাংলাদেশের বাজেট সম্পর্কে বা বাংলাদেশের অর্থনীতি সম্পর্কে কথা বলেন, এখানে অনেক ওয়ার্ডস, অনেক সেন্টেন্স পাবেন। এবং এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তথ্য এখানে শেয়ার করা হয়েছে, কোন খাতে কতটুকু ইউজ করা হচ্ছে, আগে কত ছিল, এখন কত হচ্ছে, পুরো ব্যাপারগুলো আপনি যদি মনোযোগ দিয়ে reading দিয়ে পড়েন অনেক কিছুই শিখতে পারবেন আশা করি। সো দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।